আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ বেডিং স্টোরে। এই শপে আসলে আপনারা বারো মাস বিভিন্ন ধরনের হ্যাভি, সিঙ্গেল, ডাবল সকল সাইজের কম্বল পাবেন, কমফোর্টার পাবেন, এসি কুইল পাবেন। নতুন নতুন বেড থ্রোর কালেকশন আসছে, যেটা হচ্ছে ডাবল সাইজের, যেটা হচ্ছে আপনারা একেবারে বালিশের কাভার সহ পাবেন।
এই যে এদিকে এগুলো। হ্যাঁ
নর্মালি অনেক পেজে কিন্তু আপনারা বালিশের কাভার ছাড়াই কিনতে হয়, সিঙ্গেল সাইজ পান। এর পাশাপাশি আজকে আমরা একেবারে বিভিন্ন বাজেটের নিউ বেডশিট দেখাবো। আর আমরা এ পর্যন্ত কখনোই এই ধরনের জয়পুরিটা দেখি নেই, যেটা জেমিটেক স্টাইলে আসছে। এগুলো আজকের ভিডিওতে থাকবে।
আচ্ছা আপু, আমি একটু কথা বলি, আজকের ভিডিওটা একটু মিক্সিং থাকবে।
যে প্লিজ বস। হুম
ঈদ কালেকশন তো অবশ্যই আল্লাহর রহমতে থাকবে ইনশাআল্লাহ।
হুম হুম
ঈদের বাকি রোজার বাকি আছে আর দুই দিন।
হ্যাঁ
তো এখানে থাকছে নিউ কালেকশন একবারে জয়পুরি। এটা হচ্ছে একটু নিউ, মানে জ্যামিতিক ডিজাইন।
হ্যাঁ হুম
জয়পুরি সচরাচর কখনো এরকম হয় নাই, আমি কখনো দেখি নাই।
হুম মানে আমরা নতুন পেলাম।
এই হ্যাঁ পঁচিশে সেকেন্ড থাকবে হোমটেক্সের ক্লাসিক্যাল হোমটেক্স অরিজিনাল।
হুম
এখানে থাকছে এক্সপোর্ট ভালো কোয়ালিটি, নর্মাল না, নর্মালও এখানে আছে, কিন্তু আজকে থাকবে আজকের ভিডিওতে ভালোটা থাকবে পাকিজা অরিজিনাল এক ফুলের চাদর।
হুম বেস্ট কোয়ালিটি, হ্যাঁ ওকে। আচ্ছা,
আরও থাকবে আকর্ষণ তিশা টেক্সটাইল।
একদম যেটা মানে আসার সাথে সাথে মন ছুঁয়ে গেছে,
এবং ইনশাল্লাহ জি, এটা হচ্ছে আমার বলার অর্থ হচ্ছে যে যেই যেই কোম্পানি আমি বলবো ইনশাল্লাহ আপনারা ঠিক সেই সেই কোম্পানি পাবেন ইনশাল্লাহ।
মিলিয়ে নেবেন।
তো আমি প্রথমে হোমটেক্স দিয়ে শুরু করছি। এই যে আমি কিন্তু হোমটেক্স খুলে দেখাবো না,
আচ্ছা, সো হোমটেক্সের কালেকশনে আমরা আজকে প্রথমে প্যাকেট অবস্থাতেই দেখবো না?
হ্যাঁ হোমটেক্স আমরা খুলে দেখাবো না, কারণ এই প্যাকেটটা হয় না।
আচ্ছা, হুম
দুইটা পিলো কভার থাকবে, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট চাদর থাকবে, নাইনটি বাই হান্ড্রেড সব কিছু লেখা আছে।
হুম
এই যে ক্লাসিক্যাল হোমটেক্স অরিজিনাল, হ্যাঁ নব্বই নব্বই বাই একশো ইঞ্চি থাকবে এটা, নব্বই বাই একশো ইঞ্চি থাকবে।
যে মাপ দেওয়া আছে ওই মাপই পাবেন, না পেলে তাহলে বসকে জিজ্ঞেস কর। ওকে ডান। দুইটা হেড পিলো আর একটা বেডশিট।
হ্যাঁ বেডশিট। আর ওদের এই যেখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, আপনার এখানে স্ক্রিনিং করে দেখতে পারবেন যে এটা হোমটেক্সের অরিজিনাল প্রোডাক্ট কি না।
হুম ওকে,
আচ্ছা আমরা কথা না বাড়ে এই যে আরেকটা কালার দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, এটা
হোয়াইট। আচ্ছা, একটা আমরা এই পাশ দেখাই, আর সলিড বোঝার জন্য এই পাশটাও দেখাই দিই।
আরেকটা এই পাশে দেখাচ্ছি। হ্যাঁ আর এটা একটু লেমন কালার থাকছে।
আপনারা জাস্ট এইভাবে স্ক্রিনশট নিলেই হবে, তাহলেই ওনারা বুঝতে পারবে যে আপনি কোনটা চাচ্ছেন।
হ্যাঁ আর আপু আপনি যেভাবে স্ক্রিনশট নিতে পারবে আমার দর্শকরা, আপনার দর্শকরা কাস্টমাররা ঠিক সেইভাবে আপনি একটু দেখায় দেন, এখান থেকে আমি বের করে দিচ্ছি।
হ্যাঁ ওকে ডান। সো আমি দুইটা পাশ কালার দেখানোর একটু চেষ্টা করছি।
হ্যাঁ
বস আপনি ধরলেই হবে, আপনি এভাবে করে একটু ধরেন কাইন্ডলি।
এই যে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে একটা কালার, হ্যাঁ
এই যে এই জিনিসটা এভাবে করে ধরে উল্টায় দেখাইলেই হবে, তাহলে আমার এক হাতে সম্ভব হচ্ছে না।
এই যে এই যে
হ্যাঁ, তাহলে আমরা দুইটা কালারই দেখিয়ে দিলাম, দুই পাশের ডিজাইন কালারটারও নেবেন।
এই যে এটা কিন্তু খুব সুন্দর, এই যে হ্যাঁ এই যে এটাও খুব সুন্দর, খুব সুন্দর বলবো আমি প্রতিটা।
হুম, এই যে ডান। এই ধাঁচের কিছু আমরা এক্সপোর্টের মধ্যে পেয়েছিলাম, খুবই সুন্দর হ্যান্ড পেইন্ট।
হ্যাঁ ঠিক আছে, প্রতিটাই সুন্দর, এগুলা ঈদ কালেকশন একবারে, ঠিক আছে, ক্লাসিক্যাল হোমটেক্স অরিজিনাল।
হুম, ওয়াও।
আর দামও আমি বলে দিচ্ছি পাশাপাশি একদম রিজনেবল থাকবে।
হুম, দাম পড়ছে অনলি,
আর আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত বলে দিই, আমার ভিডিও কিন্তু দামাদামি থাকবে না ইনশাল্লাহ, আমার যা বলবো ইনশাল্লাহ ফিক্সড প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে ব্লু কালার,
ওকে ডান। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাঘের ছাপ।
আর এইটা একটা আছে হ্যাঁ বাঘের ছাপ আর কি, যদি কেউ এক্সেপশনাল কিছু চান, হ্যাঁ।
বাহ, ভালো লাগে। হুম হুম
আর এই যে একটা, এই যে
হোমটেক্সের এগুলার দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এরপরও আমাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ যোগ অ্যাড করলে যদি আপনারা কেউ চান আরো ভ্যারাইটিস কালেকশন, ঠিক আছে আপু দেখেন যেখানে তো অনেক আছে, হ্যাঁ আমরা ইনশাল্লাহ পিকচার দিতে পারবো, ঠিক আছে।
হুম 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 আরো আছে। হ্যাঁ,
এই থাকছে হোমটেক্সের কালেকশন আজকে এই পর্যন্ত চোদ্দোশো পঞ্চাশ টাকা ফিক্স থাকবে।
ওকে।
এই যে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হুম,
দুইটা মাথার বালিশের কাভার, একটা হচ্ছে বিছানার চাদর, চোদ্দশো পঞ্চাশ।
বিছানার চাদর। এখন আমি দেখাবো, প্রথমে আমি একটু ভালোটাই দেখাই।
জয়পুরে,
হ্যাঁ জয়পুরে এগুলা কিন্তু আপনার আমি প্রথমেই বললাম
যে আগে এরকম জয়পুরিটা আমরা কখনো পাইনি, তো এবার একটু ভিন্ন ধাঁচের জয়পুরি দেখার জন্য সাথেই থাকতে হবে।
আমি কখনো দেখি নাই, ঠিক আছে। এই যে
অনেক কালেকশন ভিডিওতে দেখতে পারবেন।
এই যে তবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে জয়পুরিগুলো আমি একটু, এই যে অনেকগুলা কালার থাকছে আপু, এই যে অনেকগুলা কালার থাকছে, হ্যাঁ খুলে দেখাচ্ছি।
জি, আমরা এক এক করে কালারগুলো একটু খুলে দেখব।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমি কিন্তু যেটা বললাম জ্যামিতিক জয়পুরি।
হুম
জয়পুরি কিন্তু আপনারা অনেকে ইউজ করছেন ফুল পাতা ছাড়া, ফুল টুল বেশিরভাগ, কিন্তু এই প্রথম জয়পুরি, হ্যাঁ এই যে
হুম হুম একটু কলকা ডিজাইন, একটু অন্যরকম ডিজাইন, সো এটা কিন্তু একেবারেই তার বাইরে গিয়ে ভিন্ন কিছু।
ভিন্ন কিছু, হ্যাঁ
ওয়াও, জোস। আর হান্ড্রেড পার্সেন্ট মিহি কটন, মানে সুতি।
এই যে একটা কালার। জয়পুরীর সম্বন্ধে আসলে, হ্যাঁ জয়পুরি সম্বন্ধে কাউকে বলা লাগে না, এই কারণেই জয়পুরি ড্রেস আপুরা ভাবিরা আম্মারা পরে জানে।
হুম
আর জয়পুরি হচ্ছে একবারে প্রিমিয়াম কটন, মানে এরপরে কটনের জগতে আর কোনো কাপড় হয় না জয়পুরীর যেটা।
আমরা পিলো কাভারগুলো এক এক করে একটু দেখার চেষ্টা করব। হয় না,
এটা আরেকটা কালার, এই যে আরেকটা কালার, অনেক সুন্দর।
এই সেম জিনিসটার আরেকটা কালার,
সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, হান্ড্রেড পার্সেন্ট, মানে এক কথায় শেষ, কিং সাইজ।
আট ফিট। হ্যাঁ, মানে আপনাদের যদি ছয় ইঞ্চি আট ইঞ্চিও
এই যে ম্যাট্রেস হয়,
ম্যাট্রেস হয় তাতেও আশা করি সমস্যা হওয়ার কথা না।
কোনো সমস্যা হবে না, আশা করি না কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ওকে,
এই দেখেন জ্যামিতিক বলার কারণ হচ্ছে এই জয়পুরি হচ্ছে সবাই কিনে ফুল পাতা।
হুম হুম
এই প্রথম দুই হাজার পঁচিশের রমজানের কালেকশন হচ্ছে ডিফারেন্ট কিছু জ্যামিতিক, জ্যামিতিক জয়পুরি।
একটু ডিফারেন্ট কিছু আসছে জয়পুরি। এগুলা দুটো বালিশের কাভার সহ রেঞ্জটা বস বলে দিবে কিন্তু।
জি এটারও ফিক্সড প্রাইস থাকবে, এখনই বলে দিব ইনশাল্লাহ আমি। আপনি আপু আমি তো প্রথমে বলেছি আমার দাম থাকবে একদম, ঠিক আছে, তেইশশো তেইশশো টাকা, হ্যাঁ তেইশশো টাকা।
হুম এবং যেটা যা দাম সেটা সেই দামই। ওয়াও, এটা এত সুন্দর।
এই যে যত বড় হোক, হ্যাঁ আট ইঞ্চি দশ ইঞ্চি ম্যাট্রেস হলেও ইনশাল্লাহ হবে তেইশশো টাকা, হ্যাঁ
এটা হচ্ছে তেইশশো টাকা করে জয়পুরিগুলো, যে কয়টাই থাকবে আজকের ভিডিওতে সবগুলোই তেইশশো টাকা করে।
তেইশশো টাকা। হ্যাঁ আজকে আমি জয়পুরের একটা কালেকশনই দেখাবো ইনশাল্লাহ, তেইশশো টাকা। এই দেখেন এটা বিছানার পরে অনেক ভাল লাগবে।
হুম সিম্পল বাট সুন্দর।
এই যে এই চাদরটা কি বোঝা যাচ্ছে যে ডিজাইনটা?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা বোঝা যাচ্ছে স্পষ্ট।
এই যে এই যে জ্যামিতিক, আমি নাম দিছি এটা জ্যামিতিক জয়পুরি, ঠিক আছে।
ওয়াও, এটা খুবই সুন্দর। হুম
যেহেতু ফুল পাতা ছাড়া, ওই যে আবার ইনশাল্লাহ আবার বললাম যে কখনো আমি পাইনি। এই যে একেবারে নিউ কালেকশন, এই যে, এই যে আরেকটা কালার,
এই প্যাটার্নটার আমি যদি ভুল না করি মিনিমাম তিনটা কালার আপনারা পাবেন, ব্লু, একটু অ্যাশ অ্যাশ ভাইব, আর একটা একটু পেঁয়াজ পেঁয়াজ বা ইয়া কালার, সোবার, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার এক কথায়, গ্যারান্টি এগুলার কোনো, হ্যাঁ
তিনটা, হ্যাঁ হ্যাঁ শেষ, হ্যাঁ। এবং প্রতিটা কালার কিন্তু আপু সোবার, সোবার, ঠিক আছে, হ্যাঁ। আর এবং রং কষ ইনশাল্লাহ তো নাই, রঙের কথা আমি কি বলবো, হ্যাঁ জয়পুরি এটা রং কষ নাই ইনশাল্লাহ, কিছু হবে না, হ্যাঁ
ধুইতে ধুইতে আপনার কাপড় ক্ষয় হয়ে যাবে, বাট রঙের কিছু হবে না।
চাদর ছিঁড়ে যাবে, রং ইনশাল্লাহ এটাই থাকবে।
হ্যাঁ ওয়াও,
এই জ্যামিতিক জয়পুরি প্রাইস থাকবে তেইশশো টাকা, একদম থাকছে।
হুম আচ্ছা
এই যে
আচ্ছা, এটারও আমরা তিনটা কালার পাবো, এটা অলিভ, রেড আর হচ্ছে একটু কফি কফি টাইপের।
তিনটা কালার, হ্যাঁ। আর আশা করি ক্যামেরা যা দেখছেন বাস্তবে তার চেয়ে ইনশাল্লাহ হাতে পেয়ে ইনশাল্লাহ আরো তার চেয়ে বেটার মনে হবে ইনশাল্লাহ, বললাম আরো বেটার মনে করবেন।
বাস্তবে হাতে গেলে আরো বেশি ভালো লাগবে। হুম
এটা আরেকটা কালার রেড,
জি, এগুলো জয়পুরিগুলো থাকছে অনলি
এটার কপিটা বাই করো, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এই যে
আর ভাইয়ারা কিন্তু চৌষট্টি জেলাতেই একেবারে হোম ডেলিভারি দেয়।
আর আরেকটা কথা বলে দিচ্ছি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি থাকবে এবং ঢাকায় ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে হলে মিনিমাম আমাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাডভান্স বুকিং করতে হবে। ঢাকার বাইরে আমার আর কোনো অন্য অন্য মানুষ দিতে পারে, কিন্তু আমরা ঢাকার বাইরে অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না।
ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স?
ন্যূনতম মিনিমাম থ্রি হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড টাকা, আমি খুব বেশি চাচ্ছি না, একেবারে সর্বনিম্ন থ্রি হান্ড্রেড টাকা একটা চাদরে আমাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে হলে।
আচ্ছা আচ্ছা
আর ঢাকায় হলে hundred percent cash on delivery যাবে।
আচ্ছা,
এই যে
এটা হচ্ছে এই প্যাটার্নের লাস্ট কালার।
হ্যাঁ এই প্যাটার্নের, হ্যাঁ এই জয়পুরি লাস্ট কালার তেইশশো টাকার। এই যে জয়পুরি, এগুলা যারা নেবেন না তারা অবশ্যই ভালো কিছু মিস করবেন।
হুম,
এই যে
হোয়াইট লাভার যারা আছেন, ওয়াও,
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন,
মানে ভুল না করলে বস তিনটা ডিজাইন পেয়েছে, প্রত্যেকটা তিনটা করে কালার পেয়েছে।
তিনটা কালার। জি আপু, তো জয়পুরি এই পর্যন্ত থাকছে তেইশশো টাকা।
আচ্ছা হ্যাঁ, তেইশশো টাকা।
হ্যাঁ এখন দেখাবো এক্সপোর্টের।
এখন আমরা আসবো ভিআইপি কোয়ালিটির এক্সপোর্ট
এই যে
ফেব্রিক্স হবে সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওহো
এই যে,
ওয়াও, খুবই নাইস, খুবই নাইস।
আর এটার কিন্তু আরেকটা আছে, এটা কিন্তু জয়পুরি প্যাটার্নের।
এটাকেও তো জয়পুরীর মতোই লাগছে,
হ্যাঁ এটাও জয়পুরি প্যাটার্নের।
ঠিক না?
আমি বলার আগে জি
যারা দুধের স্বাদ ঘোলে মিটাইতে চান, জয়পুরি কেনার বাজেট নাই, তারা এইটা নিয়ে নেন।
এটা কিন্তু আপনি, আমি বলার আগে আপনি বলে ফেলছেন আপু, ঠিক আছে, জয়পুরি।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা একেবারেই জয়পুরেরই প্যাটার্নের, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এটাও খুব সুন্দর একটা চাদর,
হুম, এটা খুব পপুলার একটা চাদর, খুবই পপুলার।
শার্টিন কটন। আপুর আরেকটা কথা বলে দিচ্ছি আপু, এই সেম পিনগুলো আবার একটু কম দামের ভিতরে হয়।
জি হ্যাঁ আছে, আপনারা গুলিয়ে ফেলবেন না, কারণ ফেব্রিক্সের পার্থক্য আছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ আমার, হ্যাঁ এক্সপোর্টের ভালো কাপড়টা আপু, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু আবার কম দামেও আছে।
জি হ্যাঁ, এই সেম প্রিন্টে,
হ্যাঁ সেম প্রিন্ট, কিন্তু কাপড় দেখতে হবে খুব শার্টিন মেহিন কাপড়।
এটা স্যাটিন কটন।
হ্যাঁ দুইটা পিলো কভার থাকছে।
আচ্ছা,
আর একটা আর একটা কালার হচ্ছে এইটা, এটাও কিন্তু একটা অসাধারণ প্রিন্ট।
এর পাশাপাশি আমরা আরো একটা কালার দেখাই।
বাসায় বেডে শুয়ে থাকলে মনে হবে কি আপু, হ্যাঁ হাতে একা শুয়ে থাকলে মনে বাসায় মনে হবে যে ফুলের বাগানে শুয়ে আছেন, ঠিক আছে।
এগুলো না একটু হাতে আঁকা ছবির মতো লাগছে।
আর কাপড়টা থাকছে সাটিন কটন, আর ফিক্সড প্রাইস থাকবে হ্যাঁ আপু।
হুম, স্যাটিন কটন। এগুলোর দাম কেমন রাখছেন বস? এগুলো ফিক্সড প্রাইস কত করে?
হ্যাঁ আমি প্রথম থেকে সব আমি সব ভিডিও দেবো, আমাকে কেউ দামাদামি করবেন না, ফিক্স থাকবে, ঠিক আছে।
ওকে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, এই যে এক হাজার পঞ্চাশ টাকা থাকবে একদম, হ্যাঁ বাটার রেট,
এটা খুবই সুন্দর একটা বেডশিট। এই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় আপনারা হচ্ছে পিলো বসাবেন।
যে এটা যেইভাবে দিতে পারবেন, হ্যাঁ যেভাবে দিবেন। এই যে কাপড়টা দেখাইছেন এটা আবার আটশো নয়শোর ভিতরে পাওয়া যাবে, কাপড়টা এরকম হবে না, আর মিহি হবে না।
হুম হুম, মানে এত সুন্দর মিহি কটন পাবেন না।
আর এই একটা হচ্ছে একটু ঝাড়া, ফুল পাতা ছাড়া চান স্টাইপ, তাদের জন্য এই চাদরটা সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টাইপ। ওকে, সাইজ তো সবগুলো একই না, দামও তো এক।
হ্যাঁ না এটা একটু বেশি, এটা একটু বেশি, হ্যাঁ।
এটা একটু বেশি দাম। এটা কত দাম থাকবে স্টাইপটা?
এটা প্রাইস থাকছে বারোশো টাকা একদম থাকছে।
বারোশো টাকা। আর ওই যেটা হচ্ছে গিয়ে স্টাইপ ছাড়াটা আমরা সরিয়ে ফেলি, এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এগুলো থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই যে এক হাজার পঞ্চাশ টাকার, হ্যাঁ এগুলো এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
শুরু থেকে এই ফুল পর্যন্ত এক হাজার পঞ্চাশ।
আমি একটু
আচ্ছা, এগুলো এক হাজার পঞ্চাশ থাকবে, শুধু এই একটা আসলো মাঝখান থেকে বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা, হ্যাঁ।
এটার কাপড়টা কিন্তু একটু ডিফারেন্ট।
এটাও শার্টিন কটন, খুবই চমৎকার কাপড়।
আচ্ছা,
আর আরেকটা কথা বলে দিচ্ছি, যেই দাম তার চেয়ে জিনিস ভালো।
হ্যাঁ, হুম,
আর আমাদের দেশি মালগুলা কি হয় আপু, মানে একই ডিজাইন কম বেশ হয়, কারণ কাপড়ের, হ্যাঁ কাপড়ের থিকনেস, কাপড়ের সুতা, তারপরে কাউন্ট কম বেশি, অনেক হিসাব কিতাব আছে তো, ডিজাইন এক হইতে পারে বাট হ্যাঁ কমে যাবে, দামও কমে যাবে।
জিএসএম, কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ সবকিছুর উপর। হুম হুম হুম, সুতা কমিয়ে দিলেই তো কাপড়ের ঘনত্ব কমে যাবে এবং দামও কমে যাবে।
এই একটা চাদর এক হাজার পঞ্চাশ টাকা আমি বলছি না, আসলে এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকার চাদর।
হুম,
প্লিজ আপনি একটু হাত দিয়ে বলেন আপু, দেখেন শার্টিন কটন, খুবই চমৎকার একটা কাপড় এটা।
আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ, স্যাটিন কটন। হুম,
এটা আবার দেখা যাবে নশো টাকা পেয়ে যাবেন, কাপড়টা আরো পাতলা হবে, ঠিক আছে।
আচ্ছা, সেম প্রিন্ট, কালার আলাদা।
এটার আরেকটা কালার থাকছে, আরেকটা কালার, হ্যাঁ। আর আমার দাম থাকছে একদম এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এক হাজার পঞ্চাশ। ওয়াও,
এই যে অনেক সুন্দর কালার, এই যে আরেকটা হচ্ছে এটা কি বলে বউ কালার নাকি রানী গোলাপি মনে হয় নাকি আপু, যদি ভুল না বললাম, হ্যাঁ মিষ্টি কালার, হ্যাঁ।
খুবই সুন্দর। বউ কালার বলেন আপনি, সমস্যা নাই। মিষ্টি, মিষ্টি কালার, মিষ্টি কালার।
এই যে আরেকটা কালার, এক হাজার পঞ্চাশ টাকা থাকছে ফিক্সড প্রাইস।
দুটো করে হেড পিলো কাভার, একটা
এবং চাদরের সাইজ থাকছে কিং সাইজ।
বেডশিট, হাজার পঞ্চাশ।
এটার আরেকটা কালার, হ্যাঁ গোল্ডেন কালার এটা, এই যে,
আচ্ছা, বেড বেডশিটের সাথে যে পিলো কাভারগুলো প্লেন থাকবে।
এই যে হ্যাঁ প্লেন থাকবে, হ্যাঁ। আর এই এই কভারগুলো এখন চলে, এই যে কিং সাইজ, এটা হচ্ছে গোল্ডেন কালার, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান স্টাইল। ওকে,
আর এটা থাকছে একটু ছোট প্রিন্টের উপর,
আচ্ছা, ছোট প্রিন্ট বাট খুবই সুন্দর একটা প্রিন্ট।
ছোট প্রিন্টের, হ্যাঁ।
এই ধরনের ফ্লোরাল প্রিন্টের চাদর অনেক আপুদের রিকোয়েস্ট পাওয়া যায়।
এই যে হ্যাঁ, এগুলো কিন্তু আপনি বিছাইলে অনেক ভালো লাগবে,
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো বেডটা জুড়ে খুবই ভালো লাগবে।
বিছাইলে কিন্তু খুবই সুন্দর লাগবে, হ্যাঁ খুবই সুন্দর লাগবে বিছাইলে।
একটু কোরিয়ান ভাইবের, মানে কোরিয়ান লাইফস্টাইল ব্লগগুলোতে আমরা এই ধাঁচের বেডশিট দেখা যায়।
এই যে বেডশিট দেখা যায়, এই যে
আর এইটা কিন্তু পুরাই ইউনিক একটা ডিজাইন। ওয়াও, একদম অন্যরকম।
এই যে আরেকটা কালার,
হ্যাঁ,
এই যে।
আমার ব্যক্তিগত পছন্দ জিজ্ঞেস করলে এটা আমার খুব ভালো লাগছে,
আর এইটা তো কি বলবেন তাহলে, এটা আরো সুন্দর, আরো ছোট প্রিন্ট, এবং কালারটা একটু দেখেন না, মাল্টি কালার কিন্তু।
এটা আরো সুন্দর বলবো। হুম,
এই যে আজকে যে মালগুলো দেখালাম প্রতিটা চাদর নতুন ইনশাআল্লাহ।
খুব সুন্দর,
একদিন হয়েছে বয়স, একদিন হয়েছে বয়স, <laughs> ঠিক আছে।
এবং প্রত্যেকটা একই সাইজ, একদিন হয়েছে বয়স চাদরে।
এই যে
বাস এগুলা যে ওই স্ট্রাইপটা বাদে সবগুলা যে দেখালাম এক্সপোর্টের এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা এবং একদম,
আচ্ছা, এটা কিন্তু একটু চোখে লাগা টাইপের কালার, সুন্দর।
এই যে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে লাস্ট কালার এক হাজার পঞ্চাশ টাকার।
ওয়াও, এক হাজার পঞ্চাশের লাস্ট কালার।
জি, এই যে
এই ছিল মোটামুটি এক্সপোর্টের কালার।
শেষ কালার এক্সপোর্টের। এখন দেখাবো এর চেয়ে আর ভালো এক্সপোর্টের, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা এই পর্যন্ত।
আচ্ছা
এখন দেখাবো তিশা।
আচ্ছা, তিশা, যেগুলোর কালার গুলো একদম পুরা মাখন।
তবে এই তিশার মধ্যে কিন্তু ভালোটা দেখাবো।
হ্যাঁ,
তিশার মধ্যে কম দামে আছে, আমি এর আগেও বলছি, এই যে এগুলো কম দামের হয়, নয়শো হাজার টাকা আছে, আমি এগুলো দেখাবো না।
হুম, মানে সেম কোম্পানির কিন্তু প্রাইস কম।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, জিএসএম কম কাপড়ের।
জিএসএম কম, আর এগুলো হচ্ছে শার্টিন কটন, মানে খুব গ্লেজি।
হ্যাঁ, প্রিমিয়াম, একেবারে শাইন করতেছে, চিকচিক করতেছে।
বিসমিল্লাহ হিম, এই যে, এই যে
আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু ঠিকঠাক ভাবে দেখানোর জন্য।
পিছে যাও,
স্ক্রিনশটটা রাইখেন, দোকানে আসলেও স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ ভাঁজের মধ্যে এত চাদর খুলে কিন্তু দেখানো যায় না।
এই যে তিশার আরেকটা কালার।
ওয়াও,
এবং আরেকটা কথা বলছি,
এইটা এবং এইটার আরেকটা কালার আছে, আমার এত ভালো লাগছে এই চাদর দুটো।
এই কথাটা না বললেই নয় আপু, মানে এটা যেরকম কাপড় যেরকম ডিজাইন সেরকম কালার।
হ্যাঁ, হুম, ওরকমই থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে Tisha textile special super exclusive product.
এবং প্রতিটা কিন্তু তিশা লেখা থাকবে। এই যে আরেকটা কালার, এবং এই যে তিশা লেখা থাকবে, প্রতি গজে গজে লেখা থাকবে।
আচ্ছা, ওটারই আরেকটা কালার, পিচ কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক।
আরেকটা কালার, হ্যাঁ, মিষ্টি পিঙ্ক। এই যে একটা আপু কালার, এই যে
এগুলোর দাম কেমন পড়ছে বস?
এটা থাকবে ফিক্সড প্রাইস আপু।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
আমি কিন্তু আগে দাম বলার সাথে সাথে কিন্তু বলে দিই, একদম থাকছে বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
তিশার মাত্র বারোশো পঞ্চাশ। ওয়াও, সাদার সাথে কি সুন্দর।
এই দেখেন, হ্যাঁ, একটা অন্য ভিন্ন জগতের চাদর, ময়ূর ময়ূর স্টাইলের একটা চাদর।
হুম, হ্যাঁ,
আর এটা হচ্ছে বাসন্তী, এই চাদরটাও সুন্দর, পারালা।
হুম,
এই যে,
একদম সুন্দর পিঙ্ক আর ইয়েলো কন্ট্রাস্ট।
এই যে,
ওয়াও, সুন্দর।
এই আরেকটা কালার হচ্ছে এইটা। এগুলো থাকছে প্রতিটা তিশার যেরকম, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা দাম।
আর একই দাম থাকছে তিশার গুলা বারোশো পঞ্চাশ।
এগুলো পনেরোশো টাকা চাদর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর চৌষট্টি জেলায় কিন্তু
এই তিশার শার্টিন কটন ফেব্রিক্স, এত চিকন সুতার, একবার মিহিন। যারা নিবেন না তারা মিস করবেন। আর একবার হলেও আমাদের থেকে নিয়ে দেখেন ইনশাল্লাহ, একবার হলেও কোয়ালিটি কেমন।
কোয়ালিটিটা, এবং চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়।
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি। ঢাকায় হলে ফুল ক্যাশ অন ডেলিভারি যাবে, ঢাকার বাইরে হলে মিনিমাম সর্বনিম্ন তিনশো টাকা বিকাশ করতেই হবে।
ওকে,
বিকাশ পেমেন্ট ছাড়া আমরা ঢাকার বাইরে মাল দেই না।
আচ্ছা,
এই যে এটা তো কি বলবেন,
এটা একটু মাস্টার্ড ইয়েলো টাইপের কালার,
অনেক সুন্দর মাস্টার ইয়েলো। এটার মধ্যে আরেকটা জিনিস আছে, আপনি একটু খেয়াল করে দেখায় দেন, জল সাপ আছে।
একটু ছবি জলছাপ জলছাপ, হুম, সিনারি সিনারি,
জি, এই যে বাড়িঘর একটু আনকমন, একটু ডিফারেন্ট। এই যে
সুন্দর।
এটা হচ্ছে ফিরোজা কালার,
মানে ওদের এই ইসের কালার গুলা কিন্তু খুবই ইউনিক।
টোটালি একটু আলাদা।
হ্যাঁ
এই যে খুবই গ্লেজি কাপড়। এই যে এটা হচ্ছে pink, baby pink, all over print থাকছে।
হ্যাঁ, baby pink, বেবি পিঙ্ক একেবারে latest collection. Oh my goodness, এত সুন্দর একদম, এটা চেরি ব্লুসম ফুলের মতো লাগতেছে পুরো।
এটা অসাধারণ চাদর
মানে আজকে মনে হয় তিশার মধ্যে দেখা সবচেয়ে সুন্দর আমার কাছে মনে হয়েছে এটা।
এইটা না আপু, আপনার কাছে এটা মনে হয়েছে, আরেকজনের কাছে আরেকটা মনে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আবার এই আরেকটা ইয়েলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই, এই কারণে এই কারণেই তো এত চাদর আমরা দেখাচ্ছি, আর না হয়তো শুধু একটা
এই যে এটা হচ্ছে মাস্টার হলো
দেখাতাম আমরা। আমার সচরাচর yellow পছন্দ, লাইম colour, হ্যাঁ, বাট সেই জায়গায় তো আমার পিঙ্কটা ভালো লাগছে আজকে।
lemon, lemon colour, lemon colour, তিশার শেষ, তিশার শেষ কালার, বারোশো পঞ্চাশ টাকা থাকছে একদম।
আচ্ছা, খোলার পরে কিন্তু এক একটা এক এক রকম সুন্দর।
এই যে
ওয়াও, টিউলিপ,
টিউলিপ, একটু ডিফারেন্ট।
টিউলিপ একটু সিম্পল, একটু সুন্দর।
এই যে এখন দেখাবো আপু পাকিজা।
এটা কি পাকিজা? যারা একটু ডিপ ডার্ক কালার পছন্দ করেন, আমার মনে হয় পাকিজার এগুলো তাদের পছন্দ হবে।
হ্যাঁ পাকিজা থাকবে, আর সম্ভবত ইয়ামিন থাকবে।
ইয়ামিন,
ইয়ামিন সম্ভবত দুই তিনটা থাকবে, পাকিজা হয়তো ভ্যারাইটিস থাকবে, অনেক কালার থাকবে।
বাট দাম একই থাকবে।
হ্যাঁ দাম একই থাকবে। এই যে ইয়ামিন আর পাকিজা হচ্ছে খুব ভালো কাপড়।
ওকে,
এই যে মেরুন কালার, এক ফুলের চাদর।
এগুলো এক ফুলের চাদর বলি আমরা,
হ্যাঁ এই যে,
যেটা ইয়ামিন থাকবে আমরা বলে দেওয়ার চেষ্টা করব।
এই যে, হ্যাঁ এই যে এটা ইয়ামিন।
আচ্ছা, এটা একটু জয়পুরি ধাঁচের লাগবে না?
আমি বলে দিচ্ছি, আমি হ্যাঁ আমি কিন্তু এই কথা না বলতে পারতাম আমার।
না, বলে দিলে তো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আর আমার হচ্ছে দশ টাকাও কিনা ডিফারেন্স নাই, একই দামে কিনা, আমার বিক্রিও একই দামে।
আচ্ছা, আমরা ইয়ামিনটা কেমন লেখা একটু দেখাই দিই অডিয়েন্সদের।
এই যে
আচ্ছা,
পাকিজারও অনেক ডিজাইন থাকছে এক ফুলের, হিউজ। রমজানের উপরে অনেক অনেক কালেকশন আনছি আমরা ইনশাআল্লাহ। এই যে মাত্র মাত্র আপু এগারোশো পঞ্চাশ টাকা,
এগুলা কেমন দাম থাকবে এক ফুলের গুলা? এক ফুলের চাদরগুলা এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে পাকিজার। এই যে পাকিজার থাকছে এটা, এই যে এটা হচ্ছে সিনারি,
তারপরে সিনারি,
এই যে এই যে এটা পাকিজার থাকছে। এই যে এই হচ্ছে আরেকটা সিনারি, এইটা তো অনেক সুন্দর।
খুবই সুন্দর।
পাকিজা হলে থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যদি কেউ পাকিজা ছাড়া নিতে চান সেগুলো আমাদের কাছে আসে ইনশাল্লাহ, এক ফুলেরই এক হাজার টাকা পড়বে যদি পাকিজা ছাড়া কেউ নিতে চান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে
হুম, তাহলে এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, পাকিজা ছাড়া নিলে এটা এক ফুলের একটা গোলাপ,
আচ্ছা, এক ফুলের, ঠিক আছে। আচ্ছা, একটা না দুইটা গোলাপ?
এই যে হোয়াইট অ্যান্ড রেড।
এটা হচ্ছে দুইটা গোলাপ।
হ্যাঁ,
কেন বলা হয়েছে এক ফুলের চাদর? আমরা এটা বলবো দুই ফুলের চাদর।
এই জন্যই তো ওখানে বালিশ দিলে কিন্তু ভালো লাগবে আবার। হ্যাঁ,
ঠিক আছে, আসলে ছয়টা ফুল হয়ে যাবে বালিশের চাদর, মানে চাদরের সাথে বালিশের কাভার সহ।
এই যে এটা পাকিজা না, এটা পাকিজা না, এটা সরাই দাও। এই যে, আর এটা হচ্ছে একটু বাটিকের পাকিজা, হ্যাঁ ডিজিটাল বাটিক।
হ্যাঁ, ডিজিটাল বাটিক।
এই তো এটা হচ্ছে পাকিজা। এই যে
কারণ কি নর্মালি বাটিকের চাদরগুলায় রংটা টেকে না।
পাকিজার সিলটা একটু দেখাই দাও। হ্যাঁ, পাকিজার সিলটা একটু দেখাই দাও। হ্যাঁ, এই যে পাকিজা, এই আরেকটা হ্যাঁ শেপ।
হার্ট শেপ খুব সুন্দর।
হ্যাঁ, আর এটা হচ্ছে পিঙ্ক কালার।
বালিশের কাভারে না অলওয়েজ বিছানার চাদরের প্রিন্টটা ছোট করে থাকবে।
এই যে এই যে
সুন্দর।
এই যে pink colour, master yellow.
Mustard yellow, এটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখেন, প্রিন্টটাও নাইস।
হুম, সুন্দর। হ্যাঁ, এই দেখেন আপু,
ইস রে কি সুন্দর।
এই যে আসলে অনেক সুন্দর। এই হচ্ছে লাল কালার।
এই কালার যদি কারো ভালো না লাগে তাইলে হইলো।
অনেকে এসে চায় শুধু লাল লাগবে, ফুল লাল লাগবে, কোনো সাদা বেস থাকবে না।
হুম, আমার আম্মার মতো খয়েরি লাল
হ্যাঁ, একদম লাল লাগবে, লাল টুকটুকা লাগবে।
খুব পছন্দ, একদম একুরেট মানে পারফেক্ট গোলাপের যে কালারটা হয় সেটা লালের মধ্যে।
এটা হ্যাঁ, এটা কিন্তু একটা সাদা দেখাইছিলাম।
হ্যাঁ, ওইটারই জাস্ট লাল ভার্সনটা, এটা আরো বেশি সুন্দর।
এই যে হ্যাঁ, আর এইটা দেখেন ডিপ টিয়া কালার, একটু কালারটা ডিফারেন্ট, একটু আলাদা।
এটা সেদ্ধ জলপাই কালার,
এই যে সিদ্ধ জলপাই কালারে। হ্যাঁ, এই যে এই যে
সুন্দর।
এই যে এই একটা আছে সাদা, এই একটা সাদা,
বেস কালারটা সাদা, কিন্তু ফুলগুলো একদম মাল্টি কালার।
সাদা, কিন্তু ফুলটা দেখেন কালারটা Multi colour,
এগুলা কি সব কিং সাইজ ছিল?
সব কিং সাইজ পাকিজা এক ফুলের চাদর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এবং একদম থাকছে
দাম পড়ছে রং। আচ্ছা, এইটা খুব ইউনিক একটা চাদর।
সারা বাংলা। এটা ইয়ামিন, দুইটা দেখাইছি মনে হয় ইয়ামিনের, একই দাম থাকছে, হ্যাঁ একই দাম থাকছে, হ্যাঁ এই যে
হ্যাঁ, এ পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, ইয়ামিনের গুলাও সুন্দর।
সুন্দর, হ্যাঁ। আর ফেব্রিক্সও এক, এটা পাকিজা,
এটাও ইয়ামিন হবে, পাকিজা হবে।
এটা পাকিজা,
আচ্ছা,
এই যে এগারোশো পঞ্চাশ টাকা থাকছে দাম এবং একদম থাকছে।
অনলাইনের সিস্টেমটা বলে দিন।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকবে ইনশাল্লাহ। আর অনলাইনের আপু যেই প্রশ্ন করলেন আমাকে সিস্টেম বলে দিই, এখন সবাই জানে, কারণ অনলাইনে এখন হিউজ পরিমাণ কেনাকাটা করছে মানুষ, সবাই জানে, গ্রামগঞ্জের মানুষও জানে, হ্যাঁ অনলাইনে কিনে এখন।
হুম, বেশিরভাগ মানুষই অনলাইনে কেনে।
হ্যাঁ আমাদের মেন হচ্ছে মেন হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে আমাদের নাম্বারটা সেভ করবেন।
হুম,
আপনি যেই প্রোডাক্টটা নেবেন, যেই কালারটা নেবেন, সেই কালারটা আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, চলে যাবে প্রোডাক্ট। ঢাকার বাইরে হলে কিছু বুকিং দিবেন, বাদ বাকি টাকা পাবেন, আর প্রোডাক্ট পাবেন, বাদ বাকি টাকা পেমেন্ট করে দিবেন। এই আরেকটা সিনারি, আরেকটা কালার আপু।
এটা হচ্ছে সূর্য অস্তের ছবি,
আর হচ্ছে আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের দোকান হচ্ছে Dhaka new super market. New market অনেক বড়, সবাই জানে। যদি আপনারা খুঁজে না পান অবশ্যই দয়া করে মেহরবানি করে আপনারা আমাদেরকে ফোন করবেন, যেখানে থাকবেন ওখান থেকে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
বিশ নাম্বার গুলি,
আর সবচেয়ে সহজ উপায় হচ্ছে বিশ নাম্বার গলির প্রথম দোকান, দুইটা গেট দিয়ে আসলে সবচেয়ে সহজ, এক হচ্ছে পোস্ট অফিস গেট আর হচ্ছে কাঁচাবাজার গেট, কাঁচাবাজার মসজিদ।
পোস্ট অফিস। হুম,
কাঁচাবাজার মসজিদ আরেকটা দোকান আছে, জজ মোল্লা বিরিয়ানি হাউস, ঠিক আছে?
<laughs>
এখানে আসলে আমার দোকান এক মিনিট বা সর্বোচ্চ চল্লিশ সেকেন্ড।
আচ্ছা
এই যে
আচ্ছা,
যারাই আসবেন এই গেট দা আসলে আমাদেরকে সহজে পেয়ে যাবেন, আর যদি না পান তাহলে অবশ্যই ফোন করবেন।
হুম,
এই যে খুবই সুন্দর,
মানে এই ফুলের মধ্যে আমরা তিনটা কালার পাইছি।
হ্যাঁ এই হচ্ছে অ্যাপ্লিক, হ্যাঁ ওইতে বললাম জমানা ডিজিটাল না, হাতেটাকে এখন মেশিনে নিয়ে আসছে।
এইটা আগে অ্যাপ্লিকের বলতাম আমরা, হাতে অ্যাপ্লিক করা আসতো, অনেক দামে। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে আসলে।
এই যে এটাও পাকিজা থাকছে, এক ফুল যা আছে সব পাকিজা থাকছে।
আচ্ছা, এটাও পাকিজা। এগুলা অনেক ফোটে।
ফিক্স প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, আর পাকিজা ছাড়া নেবেন এক হাজার টাকা।
হুম,
আমি বলে দিচ্ছি, আপনারা যদি বলেন যে ভাই এক এক ফুলের চাদর নিবে এক হাজার টাকার ভিতরে, সেটাও আছে, কিন্তু পাকিজা নিলে আপনাদেরকে অবশ্যই এগারোশো পঞ্চাশ টাকা গুনতে হবে।
একশো পঞ্চাশ টাকা বেশি।
তবে হ্যাঁ বেশি, হ্যাঁ কাপড় খুবই ভালো।
পাকিজা এবং ইয়ামিন দুইটা ব্র্যান্ডের এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ লাস্ট কালার থাকছে হোয়াইট,
আচ্ছা
হোয়াইট দিয়ে শেষ করলাম আজকের ভিডিও।
আচ্ছা, ওয়াও, ডালিয়া ফুল।
এই যে হ্যাঁ
ডালিয়া নাকি সূর্যমুখী?
এটা দেখি আগে, বলেন কি
সূর্যমুখী।
সূর্যমুখী না? আচ্ছা, এই থাকছে এগারোশো পঞ্চাশ টাকা পাকিজার এক ফুলের চাদর একদম থাকছে। আর যদি কেউ কম দামে চান এক ফুলের, এই যে এটা এক হাজার টাকা,
আচ্ছা, এক হাজার টাকারও হিউজ কালার আছে,
হিউজ কালার আছে। এক হাজার টাকার আমি একটা খুলে দেখাই দিচ্ছি, এই যে এগুলার ছবি চাইলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
একটা খুলে এই যে দেখেন। আচ্ছা
এই একটা চাদর হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা,
এই যে
এই একটা জাস্ট দেখালাম।
হ্যাঁ, এগুলো হচ্ছে অন্য কোম্পানির আর কি, পাকিজা ইয়ামিন ছাড়া।
ওকে ডান।
জি, আসসালামু আলাইকুম।
তো বস, এখন আপনার কাছে আমরা তো শুনেছি কিভাবে আপনি অনলাইনে ডেলিভারি দেন, তারপরও আবার একটু বলেন ঢাকার বাইরে থেকে কয় টাকা ডেলিভারি, মানে আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভেতরে কয় টাকা কি?
হ্যাঁ, আমি প্রথমে বলে দিচ্ছি, ঢাকার বাইরে হলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, মিনিমাম থ্রি হান্ড্রেড, না হলে ফাইভ হান্ড্রেড। আর ঢাকায় হলে hundred percent full cash on delivery যাবে।
আচ্ছা ওকে,
আর আমাদের সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, পুরা থানা লেভেল মানে পুরাটাই জ্ঞান পর্যায়ে হলেও আপনার হোম ডেলিভারি যাবে।
গ্রাম পর্যায়ে সব জায়গায়। আচ্ছা, আর এই হচ্ছে স্ক্রিনশটটা একটু রাখেন, দোকানের ঠিকানা সহ ফোন নাম্বার, আমি ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিয়েছি। দেখা হবে ইনশাল্লাহ বিসমিল্লাহ বেডিং স্টোরের নতুন ভিডিওতে। আর আপনারা এই সব থেকে কি ধরনের প্রোডাক্টের ভিডিও চান আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। সো আমরা সেই অনুযায়ী ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।